নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফুলকপি দিয়ে মাছের ঝোল। বলতে বলতে শীতকাল তো চলেই এলো, আর শীতের সবজি খাবো না তো বললে হয় না। তাই গোলাপ ফুলের পরে যদি কোনো ফুল থেকে থাকে সেটা হচ্ছে ফুলকপি। সেই ফুলকপি দিয়ে আজকের বানিয়ে ফেলবো এই মজাদার রেসিপিটি। সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ অবধি রেসিপিটি দেখবেন। আমি এখানে প্রথমে সবজিগুলোকে কেটে নিয়েছি। আমি নিয়েছি ফুলকপি, টমেটো, আলু, পেঁয়াজ এবং আদা রসুন। প্রথমে আমি একটা সুন্দর করে মশলা বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি চারটে মতন পেঁয়াজ। আমি মিডিয়াম সাইজের পেঁয়াজগুলো নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা, রসুন এবং জিরে এক চামচ। তারপর দিয়ে দিলাম পেস্তা বাদাম। এখানে আমি পেস্তা বাদাম দিয়েছি, আপনারা চাইলে চীনা বাদাম বা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। তারপরে সুন্দর একটা পেস্ট বানিয়ে আমি এটাকে রেখে দেব। তারপর আমি মাছগুলোকে আগে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই মাছগুলো নিয়ে নিলাম। এবার আমি ওই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং লবণ। এখানে পরিমাণ মতন লবণটা দিতে হবে। এবার ভালোভাবে মাছের সাথে হলুদ এবং লবণটাকে মেখে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এভাবে হাতের সাহায্যে ভালোভাবে মাছের মধ্যে হলুদটাকে এবং লবণটাকে মেখে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো মাছের ব্যবহার করতে পারেন, কিন্তু মাছটা একদমই টাটকা হওয়া দরকার। আপনাদের বাড়ি যদি গ্রামে হয়ে থাকে তাহলে তো খুবই সুবিধা। আমাদের মতন আপনারা মাছগুলো পুকুর থেকেও ধরে নিতে পারেন, তাহলে আর কিনে আনার জন্য পয়সা খরচা করতে লাগবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার লবণ এবং হলুদটা ভালোভাবে মাছের সঙ্গে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে এভাবে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে যে লবণ এবং হলুদে মেখে রেখেছিলাম সেই মাছগুলো একটা একটা করে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মাছগুলোকে একদম ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আপনারা এভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নেবেন।
মাছগুলোকে একটু সময় নিয়ে ভাজবেন যাতে মাছগুলো না ভেঙে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব। মাছগুলো যদি ভেঙে যায় তাহলে খেতে দেওয়ার সময় বাড়ির সবাই চিৎকার চেঁচামেচি লাগিয়ে দেবে, এটা কিন্তু লক্ষ্য করে। তারপর আমি আবার পরের ব্যাচের মাছগুলোকে ভেজে নিচ্ছি। রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার আর যে তেলটা পড়ে থাকলো সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলোকে। আমি ফুলকপিগুলোকে মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এবার একটুখানি ফুলকপিগুলোকে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ফুলকপিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে কড়াই থেকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে আবার ভেজে নেব আগে থেকে কেটে রাখা আলুগুলো। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে পারেন। এবার আমি এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম এলাচ, দারচিনি এবং তেজপাতা। আমি যে অতিরিক্ত তেলটা ছিল তার মধ্যে আর কিছুটা তেল অ্যাড করেছি। তারপর আমি দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলাটা, ওই আদা, রসুন এবং পেঁয়াজ, জিরে এবং বাদাম দিয়ে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিলাম। তারপর আমি দিয়ে দিয়েছি হলুদ এবং লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে হলুদ এবং লঙ্কার গুঁড়োটা ভালো করে জল করেও দিতে পারেন। আমি এখানে পাউডার ফর্মটাই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, যাতে মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়, তার জন্য অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এবার আমি আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে সবজিগুলোর সাথে কষিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিলাম মশলা ধোয়া জল। তারপরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নর্মাল টেম্পারেচারের জল।
আমি এখানে জলটা আমার যতটা পরিমাণ গ্রেভির দরকার হবে সেই পরিমাণে আমি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন কম বেশি করে নিতে পারেন। তারপর এভাবে ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। এবার আমি ওপর থেকে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার টমেটোগুলো দেয়া হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ আমি এভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার তৈরি হয়ে গেছে ফুলকপি দিয়ে মাছের ঝোল। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার দেখবেন। আজ।